আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আমি আগেই শেয়ার করেছিলাম সেম পদ্ধতিতে গেঞ্জির হাতা বড় হয়ে গেলে কিভাবে ছোট করব। সেটা অনেকেই দেখেছেন। সেই হিসাবে আমি আরও একটা ভিডিও বানালাম যে গেঞ্জির সামনেটা যদি বড় হয়ে যায় সেটা আমরা কিভাবে ছোট করব। অনেকে কেটে নেন বা একসাথে জোড়ো করে সেলাই করে নেন, সেই সব কিছু না করেই ওই একই রকমভাবে হাতাটা যেরকমভাবে আমরা সেলাই করেছিলাম সেম একই রকমভাবে আমরা গেঞ্জির সামনেটাও সেলাই করে নেব। পারলে পুরোটাই সেলাই করে নিতে পারেন, আমি পুরোটাই করে নিয়েছি। তারপর খুব একটা টাইট রাখিনি সুতোগুলো, আমি হালকা ঢিলা রেখেছি যাতে ডিজাইনটা খুব জোড়ো না হয়ে যায়। একটু হালকার মধ্যে টেনে বাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের যেমন যতটা বড় লাগবে সেরকম করবেন, টেনে বাড়িয়েও নিতে পারেন আবার কমিয়েও নিতে পারেন। এইভাবে করে যতটা মাপ আপনাদের লাগবে সেরকমভাবে করে তল দিক দিয়ে সুতোটাকে বের করে গিঁট লাগিয়ে নেবেন। দেখে নিন, আমি এখানে ছোট করেও আর বড় করেও দেখিয়ে দিয়েছি কিভাবে ছোট বা বড় করে নেবেন। ওইরকমভাবে করে নিলে আপনাদের বডির সাথে সেট হয়ে যাবে জিনিসটা, সেরকমভাবে করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you সবাইকে ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।